ফুল কিংবা ফল দেখেই সব গাছ নিয়ে যাবেন। আপনি নতুন হিসেবে যদি একটা ভুল জাত নিয়ে ফেলেন, এক বছর পর আপনি দেখবেন সেই গাছে ফল আসছে না, সেটা আসলেই খুব কষ্ট দেয়। তো এত ভ্যারাইটি যে বোঝা মুশকিল আপনি কোনটা থেকে কোনটা করবেন। তো নতুন যারা শুরু করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিও, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন ড্রাগনের কোন ভ্যারাইটি দিয়ে আপনি শুরু করবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, gardening with আকাশে আমি আছি আকাশ। আজকে নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে কথা বলবো আমার ছাদ বাগানে যে আপনার ড্রাগনগুলো রয়েছে, ড্রাগনগুলো নিয়ে। এখানে অনেক ভ্যারাইটি ড্রাগন রয়েছে। সবচেয়ে আমার পেজে গার্ডেন গ্যাসে বেশি প্রশ্ন আসে যে আমি যে প্রথম যে ড্রাগন শুরু করব কোনগুলো দিয়ে করব, কারণ ড্রাগনের এত এত ভ্যারাইটি যে আপনার বোঝা মুশকিল। আমার এখানে যদি আমি হিসাব করি এখানে প্রায় 30-40টার উপরে আছে, ওপাশে আরও কয়েকটা ভ্যারাইটি রয়েছে। সবগুলো যদি ধরি আপনার একজন নতুন বাগান হিসাবে এত জাত এদের ড্রাগন কালেকশন করা মানে খুব একটা সহজ কাজ না। কারণ আমরা যখন ড্রাগন শুরু করি তখন এটার যে জটিল প্রক্রিয়া, গাছ দেখে বোঝা যায় না কোনটা কোন গাছ কি না, এই জাতীয়। সো আপনার জানা উচিত যে আপনার কোন গাছ দিয়ে ড্রাগন শুরু করতে পারবেন। এখানে নর্মালি ড্রাগনের ভিতরে যে জাতগুলো রয়েছে তার ভিতরে থাইরয়েড সবচেয়ে কমন, মানে খুব সহজে আপনার ফুলের কোনো ঝামেলা হয় না। এখানে যদি দেখায় গাছটা একটু দূরে রয়েছে, এখানে সামনে যে গাছগুলো রয়েছে এইগুলা, এই যে গাছটা থাইরয়েড ভ্যারাইটি, আর ওখানে রয়েছে থাইরয়েড ভ্যারাইটি। থাইরয়েড ভ্যারাইটি বলা যায় বাংলাদেশের ওয়েদারের ভিতরে থাইরয়েড ভ্যারাইটি সব থেকে বেস্ট। মনে করেন আপনার ফুলের পলিনেশনের কোনো সমস্যা নেই, আপনি শুধু পানি দেবেন না, আর কিছু লাগবে না। তো নতুন যদি কেউ ড্রাগনে শুরু করতে চায় তার অবশ্যই উচিত আপনার থাইরয়েড দিয়ে শুরু করা উচিত। আরও কিছু ভ্যারাইটি আমি দেখাবো, কারণ কম দু একটা দেখাই দিই তাহলে বেস্ট হবে। ফিরে এসো। আরেকটা ভ্যারাইটির ভিতরে আপনার রয়েছে, এখানে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ভিয়েতনামি হোয়াইট, খুব ভালো একটা ভ্যারাইটি। তার সাথে আছে আপনার মরক্কান রেড। এগুলো আমি যেগুলোর কথা বলছি সবগুলো সেলফ পলিনেশন। আর এখানে আরেকটা আছে গডজিলা। গডজিলা ভ্যারাইটিটা খুবই ভালো বলা যায়। আর যেহেতু আমার এখানে এখনও কিছু কাজ বাকি আমি ওপাশে দেখাইতে পারছি না, কারণ এ জায়গাটা ছোট হয়ে গেছে, আমি ফ্রেমটা আরও বড় করব। সামনে আরও একটা গাছ আছে আপনার, ওটা হচ্ছে আপনার ইয়েলো থাই, যেটা সেলফ পলিনেশন। তারপরে জায়ান্ট অরেঞ্জ বা অরেঞ্জ জায়ান্ট যেটাই বলেন, এই জাতীয় যে ভ্যারাইটিগুলো রয়েছে এই ভ্যারাইটিগুলো আপনার ছাদ বাগানের জন্য বেস্ট। আপনি যদি প্রথম প্রথম ড্রাগন শুরু করতে চান তাহলে আপনার উচিত এই জাতীয় ভ্যারাইটিগুলোতে শুরু করা। আরও অনেক সেল ভ্যারাইটি রয়েছে, বাট সবগুলো বাংলাদেশের ওয়েদারে সুইটেবল না। সো সব থেকে ভালো হবে আপনি যদি শুরু করেন আস্তে আস্তে নতুন বাগান হিসেবে, সবথেকে ভালো হবে থাই রেড কিংবা আপনার এই জাতীয়তে শুরু করতে। নতুন বাগানিদের সমস্যার ভিতরে সবচেয়ে বিভ্রান্ত হয় যেটা আমিও অনেকবার হয়েছি, সেটা হচ্ছে আপনার নতুন বাগানিদের যারা সেলার থাকে তারা ভুলভাল জাত দিয়ে দেয়। আমিও নিজেই সম্মুখীন হয়েছি। আমি বেশ কয়েকটা ভ্যারাইটি যখন নতুন নতুন কালেকশন করেছি আমার নিজের কাছে ভুল জাত আসছে।
তো জিনিসটা অবশ্যই মাথায় রাখতে হবে। আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, আপনার ফুল কিংবা ফল দেখেই সব গাছ নেওয়া যাবে না। আপনি নতুন হিসেবে যদি একটা ভুল জাত নিয়ে ফেলেন, এক বছর পর আপনি দেখবেন সেই গাছে ফল আসছে না, সেটা আসলেই খুব কষ্ট দেয়। যেমন আমার একটা ভুল জাত আসছিল ওপাশে, এবার ফল আসছে, সেটা ভুল জাত দিছে। আর আরেকটা জিনিস যে সব গাছ আপনার ছাদে রাখা যাবে না বা সব গাছে প্রত্যাশা করা যাবে না। ড্রাগনের অনেক শৌখিন ভ্যারাইটি রয়েছে, যেরকম কনিমিয়ার ভ্যারাইটি রয়েছে, কিন্তু ক্রস পলিনেশন, ফল অনেক সুন্দর হবে, ফুল অনেক সুন্দর, কিন্তু আপনার পলিনেশন না করতে পারলে ফল হবে না। তো নতুন বাগান হিসেবে এই জাতগুলো থেকে অ্যাভয়েড হবে। আরেকটা জিনিস যদি আপনারা দেখায়, এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা গাছ রয়েছে, এটা হচ্ছে ত্রিশিয়া। ত্রিশিয়া একটা ভ্যারাইটি, গাছটা আপনি দেখলে বুঝতে পারবেন খুবই সুন্দর গাছ এবং এর ফলটা আসলে অনেক সুন্দর। কিন্তু এই গাছটা আমার এক বছরের গাছের কোনো গ্রোথ নেই, এভাবে রয়েছে। কিন্তু তার সাথে সাথে অন্য যে গাছ লাগানো, যে আসন্তা 5-এর ভ্যারাইটি, এই গাছটা কিন্তু খুবই বড় হয়ে গেছে, অথচ আমার ওই গাছটা বড় হয়নি। সো আপনি যদি নতুন বাগানি হন, আপনার এই জিনিসটা সবার আগে আপনি যখন গাছ লাগাবেন দেখবেন গাছের গ্রোথ হচ্ছে না, তখন আপনার নিজেরই খারাপ লাগবে যে আসলে আমি ভুল কাজ করলাম, টাকা পানিতে গেল। সো এই জিনিসটার জন্য না হয় অবশ্যই খেয়াল রাখবেন। দেখাবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। আর আমি ড্রাগনের উপর আরও বেশ কয়েকটি ভিডিও সিরিয়াল বাই সিরিয়াল আনবো, অবশ্যই দেখবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ড্রাগন যা নিয়ে কোনো কথা বা কিছু যদি জানতে চান আমার পার্সোনালি ইনবক্স করতে পারেন, আমার পেজে নক দিতে পারেন। তো দেখা হবে, কথা হবে নতুন ভিডিওতে। ততদিনে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে। আসসালামু আলাইকুম, টাটা।